রাতের অন্ধকারে মুর্শিদাবাদে দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হল এক তৃণমূল কর্মীর। রবিবার রাতে মুর্শিদাবাদে হরিহরপাড়া থানা এলাকার ঘটনা। জানা গিয়েছে, এদিন রাতে নিজের কাজ সেরে বাইকে করে বাড়ি ফিরছিলেন সনাতন ঘোষ নামে ওই তৃণমূল কর্মী। পথে দুষ্কৃতীরা তাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে এলোপাথারি গুলি চালায় তাকে লক্ষ্য করে। বিষয়টি নজরে পড়তেই তার সঙ্গে থাকা জনা কয়েক দুধ ব্যবসায়ী তৎপরতায় গুলিবিদ্ধ অবস্থায় ওই তৃণমূল কর্মীকে নিয়ে যাওয়া হয় হরিহরপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। পরে আশঙ্কাজনক অবস্থায় রাতেই তাকে রেফার করা হয় বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। যদিও হাসপাতালে প্রবেশের আগে পথেই তার মৃত্যু হয় বলে জানান চিকিৎসক। ঘটনাকে ঘিরে রবিবার রাতে স্বাভাবিকভাবে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকায়। খবর পেয়ে যথারীতি ঘটনাস্থলে হাজির হয় হরিহরপাড়া থানার পুলিশ। ঘটনায় মৃত সনাতন ঘোষ হরিহরপাড়া এলাকায় একজন সক্রিয় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত বলে দাবি জানিয়েছে জেলা তৃণমূল নেতৃত্ব। নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর বিজেপির পরিকল্পিত চক্রান্তে এই খুন করা হয়েছে বলে অভিযোগ তৃণমূলের। কারণ এই লোকসভা নির্বাচনে ওই এলাকায় যথেষ্ট ভালো ফলাফল করে জয়লাভ করেছে বিজেপি। তাই এলাকায় নিজেদের দাপট বজায় রাখতে পরিকল্পিতভাবে এই খুন করা হয়েছে বিজেপির পক্ষ থেকে বলে অভিযোগ জানিয়েছেন হরিহরপাড়া চোয়া এলাকার অঞ্চল তৃণমূল সভাপতি রকি খান।
আহ,
একটু থামো তাহলে। আচ্ছা, ঘটনাটা কি?
ঘটনাটা বলতে গেলে আহ, আমি কি বাড়িতে যখন ঢুকলাম বহরমপুর থেকে আসার পর হঠাৎ আমার কাছ থেকে একটা ফোন আসে যে রকি ভাই, আহ, আমাদের পাড়াগ্রামের সনাতন আমাদেরই তৃণমূল কংগ্রেসের কর্মী, সে আহ, গুলিবদ্ধ হয়েছে, তাকে গুলি করেছে কে বা কারা, হয়তো গাড়ি করে এসে গুলি করে।
কি কারণে এটা হতে পারে?
হ্যাঁ, ওখানে তো একটা আহ, বিষয় রয়েছে, কেন কি ওই বুথটা বরাবরই শ্রীপুর আহ, পাড়াগ্রাম যেটা, ওখানে বিজেপির একটা বড় উৎপাত, এবার ভোটে ওরা লিড করেছে। তো এই বিষয়টা নিয়ে হয়তো পার্টির কোনো একটা ব্যাপার থাকতে পারে, এখনো স্পষ্ট হয়ে বোঝা যাচ্ছে না। তো পার্টির ব্যাপার আছে।
অভিযোগ বিজেপির দিকে নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বিজেপির দিকে, এখানে বিজেপি করেছে এটা।
পার্টি ছাড়া কি করে?
না, আমাকে একটু হসপিটাল যেতে হবে ছাড়া।
তো দি পার্টির একজনা ডেকেছিল দাদাকে, দি তার সঙ্গে তৃণমূল পার্টি করতো, দি পার্টির একজনা ডেকেছিল, দি তার সঙ্গে দেখা করে বাড়ি যাচ্ছিল।
আরেকবার বলেন।
চুয়া থেকে গজনীপুর অব্দি গিয়েছিল, দি গজনীপুরে মার্ডার করেছে।
কারা মেরেছে?
কারা মেরেছে? মস্তানেই মেরেছে।
একটা অভিযোগ আসছে।
মারুতিতে করে আসছিল, আর আমার দাদারা তিনজনা ছিল, সেই গাড়িতে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। দি হ্যাঁ,
একটা জিনিস শোনা যাচ্ছে যে ও- ওই এলাকাতে আপনার ভোটের লিড পেয়েছিল বলে এরকম একটা ইয়ে আপনার তৃণমূলের থেকে জানাচ্ছে যে তার জন্যই আরো এটা আরো রাগ।
ভোটের তিন ভোট তো হয়ে গেছে, আজ কদিন হয়ে গেল।
হ্যাঁ, সেই সেই রাগ থেকে কি কোনো জায়গা?
সেই আগের মার দিল নাকি তা আমি জানিনি।
আপনারা কি চাইছেন?
মানুষ আমরা চাইছি যে যা হবে তাই করতে হবে।
আপনারা থানায় অভিযোগ করেছেন? থানায় অভিযোগ করেছেন?
থানায় গিয়েছে তো অভিযোগ দিতে। আমি ওর ভাইয়ের বউ, আমার নাম প্রিয়াঙ্কা ঘোষ।
আপনার নাম কি? আপনার নাম কি? হয়েছে?
মা তো ছিল না,
মারলো কারা মারলো আপনার সাথে?
তিন পড়েরা মেরেছে।
কেন?
কেন মারলে? আগে ঝামেলা ছিল জায়গা জায়গা থেকে, সেই ঝামেলা থেকে ওরা মারছে।
কি নিয়ে? আচ্ছা,
আমার ছেলে পার্টি মানে সবাই তো পার্টি করছে।
হ্যাঁ, কোন পার্টি করে আপনার ছেলে?
আমার ছেলে তৃণমূল।
আর যারা মেরেছে?
যারা মেরেছে তারাও তৃণমূলে ছিল আগে বলে আমরা জানি না, এখন কিসে আছে কি জানি আমরা জানি না। ছেলে আসছে, মানুষ আসছে, তাদের শোধাবে।
এখন বিজেপি চলে গেছে আসতে আর
কি চাইবেন আপনি?
আমরা চাইবো আমার ছেলে মেরেছে তাদের, আমরা যেমন তিন বছর বাড়ি ছাড়া, বাড়িতে নাই, তারা তারা বাড়ি ছাড়া হোক।
তারাও বাড়ি ছাড়া হয়ে যাবে।
আপনার নাম কি?
আমার নাম চঞ্চলা ঘোষ।